আজ আমরা বানিয়ে নিয়েছিলাম মটর পনির। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা কড়াইতে সাদা তেল দিয়ে পনিরগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এইভাবে একটু লাল লাল করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এবার আমরা পনিরগুলোকে তুলে নিলাম। এরপর আমরা কড়াইতে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য আমরা ব্যবহার করেছিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। এরপর আমরা কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমরা কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দেব। একটু ভাজা হয়ে এলে আদা রসুনের পেস্টটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোর পেস্টটাও ঠিক একইভাবে দিয়ে দেব। টমেটোর পেস্টটা দিলে একটা খুব সুন্দর কালার এসছে। এরপর আমরা একে একে লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমরা জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একটু কালারের জন্য আমরা রেড মির্চি ব্যবহার করেছিলাম আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর আমাদের মটরশুঁটিগুলোও দিয়ে দিতে হবে। মটরশুঁটিগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর একটু ফুটতে দিতে হবে। ফুটে এলে আগে থেকে ভেজে রাখা পনির উপর থেকে দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে আর আমাদের রেসিপিও প্রায় কমপ্লিটের দিকে। তো এবার আমরা উপর থেকে গরম মশলা ও ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো রেডি আমাদের আজকের রেসিপি মটর পনির। তো এবার আমরা এটাকে সার্ভ করব। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।